সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনে রাজ্য ক্রমশই সাফল্যের দিকে, যার প্রমাণ পাওয়া যায় সিধাই মোহনপুরের রাঙাছড়া পঞ্চায়েতে। এ নিয়ে দেখুন একটি প্রতিবেদন।
সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে কেন্দ্রীয় সরকার পিএম কুসুম, পিএম সূর্যঘর থেকে শুরু করে বেশ কিছু প্রকল্প হাতে নিয়েছে। রাজ্যেও এই সমস্ত প্রকল্পগুলির পাশাপাশি ট্রেডা সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের কাজ চালিয়ে যাচ্ছে। মোহনপুর বিধানসভা কেন্দ্রের রাঙাছড়া গ্রাম পঞ্চায়েতে ট্রেডা সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনে সাফল্য পেয়েছে। সৌরশক্তিকে কাজে লাগিয়ে স্ট্রিট লাইট থেকে শুরু করে পানীয় জল সরবরাহ করা হচ্ছে ওই পঞ্চায়েত এলাকায়। পঞ্চায়েতে রয়েছে সাতশোর বেশি পরিবারের বসবাস। এর মধ্যে পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডে চা শ্রমিক রয়েছে একশো আটত্রিশ পরিবার। ইতিমধ্যেই একশো আটত্রিশের মধ্যে পঁচাত্তর পরিবারকে এই সৌর বিদ্যুতের আওতায় আনা হয়েছে। বিনা পয়সায় তারা বিদ্যুৎ ব্যবহার করছে। যদিও সেখানে যে আশি কিলোওয়াট প্ল্যান্ট বসানো হয়েছে তার উদ্বৃত্ত বিদ্যুৎ চলে যাচ্ছে নিগমে। সোলারের মাধ্যমে বিদ্যুৎ ও পানীয় জল পেয়ে সন্তোষ ব্যক্ত করলেন বাগানের শ্রমিকরা।
আমরা এখান থেকে সোলারের জল টল পাই, সুবিধা আছে, সব কিছু সরকারি সব কিছু কইরা দিয়া গেছে। আমরা বহুত আমরা এমনি সুযোগ সুবিধা লেগে আমরা এখন জলের লেগে এত কষ্ট পাই না, এখন একটু সুযোগ সুবিধা আইছে। সরকার কারেন্ট টারেন্ট দিছে, রাস্তা ঠিক কইরা দিছে।
আমরা জল টল সব পাইছি, সুবিধা আগে আসছিল না, এখন সব সুবিধা হয়েছে, রাস্তা হয়েছে, সব হয়েছে। এরপরে দিয়া তোমার কারেন্ট টারেন্ট সব ঘরে ঘরে দিছে, হ সোলার কারেন্ট দিছে, এবার রাস্তাত লাইট টাইট লাগাই দিছে, জল আছে, সব আছে।
সোলারের থেকে কারেন্ট পাইছি ফ্রি, আর জলের সুবিধা পাইছি, মানে সব সোলার থেকে। মানে আগে তো কারেন্টের আসছিল, এখন সব সোলার, সোলার থেকেই ফ্রি কারেন্ট, ফ্রি জল। এরপর এখন আবার আমরা রাস্তা আসা যাওয়া করতে এখানেও মানে সোলার লাইট দিয়ে দিছে, যে আগে তো অন্ধকার আইতাম, এখন সব কিছু আলো।
শুধুমাত্র চা বাগানের শ্রমিক নন, অন্য পরিবারেও এই সৌর বিদ্যুতের মাধ্যমে হোম লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, যার মাধ্যমে দুটি লাইট এবং মোবাইল চার্জের বন্দোবস্ত করে দেওয়া হয়েছে। ট্রেডার মাধ্যমে এই সৌর বিদ্যুৎ পরিষেবার বিস্তারিত তুলে ধরলেন সংস্থার দায়িত্বপ্রাপ্ত ডিরেক্টর জেনারেল দেবব্রত শুক্লদাস।
সারা পৃথিবীর সঙ্গে আমাদের ভারতবর্ষ এক বিরাট টার্গেট নিয়েছে, সেটা দু হাজার তিরিশের মধ্যে ফাইভ হান্ড্রেড গিগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে হবে রিনিউয়েবল এনার্জি সোর্স থেকে। সেটারই অঙ্গ হিসাবে আমরা ত্রিপুরা রাজ্য পিছিয়ে নেই। তো এই ধরনের প্রজেক্ট আমরা এখানে করেছি, এটাকে আমরা নাম দিয়েছি গ্রিন ভিলেজ। আমাদের ত্রিপুরা রাজ্যে এরকম আরও অনেক পাড়া আছে, এরকম ছোট ছোট পাড়া আছে, ভিলেজ আছে, এখানে আমরা করার জন্য উদ্যোগ নিয়েছি, যাতে একদিকে যেমন আমাদের গ্রামবাসীরা ফ্রিতে ওদের বিদ্যুৎ ব্যবহার করতে পারবে, অতিরিক্ত বিদ্যুৎটা আমরা ডিসকমকে দিতে পারবো। ভবিষ্যতে এরকম আরও আমরা পঞ্চাশটা গ্রামকে আপাতত প্ল্যান করে নিয়েছি। এরকম পঞ্চাশটা গ্রামের জন্য আমরা এডিবির কাছে প্রপোজালও পাঠিয়েছি।
আমরা প্ল্যান উত্থাপন যদি হয়ে যায় তাহলে এগুলো আমরা টেক আপ করতে পারব।
পিএম কুসুম থেকে শুরু করে পিএম ডিভাইন, সেই সাথে রয়েছে রাজ্যের ট্রেডা। অর্থাৎ এ সমস্ত প্রকল্প এবং সংস্থার মূল লক্ষ্য হলো সৌরশক্তিকে কাজে লাগিয়ে রাজ্যে বিদ্যুৎ পরিষেবা অক্ষুণ্ণ রাখতে। এরকমই একটি নজির সৃষ্টি করেছেন সৌরশক্তিকে কাজে লাগিয়ে মোহনপুরের রাঙ্গাছড়া পঞ্চায়েত। সেই পঞ্চায়েতে চা বাগানের শ্রমিকদের বিনামূল্যে সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ পরিষেবা দেওয়া হচ্ছে। তা জানবো এলাকার বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের কাছ থেকে।
যারা ডোমেস্টিক গ্রাহক তাদের জন্য উনি পিএম সূর্যঘর করেছেন, অর্থাৎ নিজের বিদ্যুৎ নিজে উৎপাদন করুন থ্রো সোলার। প্রথমেই আমরা টার্গেট করেছি মোহনপুর চা বাগান, এখানে প্রায় দেড়শো দুশো পরিবার আছে, তাদের জন্য আমরা সোলার প্লেট বসিয়ে দিলাম, মাইক্রোগ্রিড। আমরা হিসাব করে দেখেছি এই শ্রমিকরা যে বিদ্যুৎ জ্বালায় তাদের ষোলো থেকে সতেরো কিলোওয়াটের বেশি তাদের লাগে না, বাকিটা তাহলে এতদিন তারা বিদ্যুতের বিলও দিতে পারতো না, গরিব মানুষ। আমরা এখন করলাম কি, বিদ্যুৎ তারা ফ্রি পাচ্ছে, প্লাস ওরা যে বিদ্যুৎ উৎপাদন করছে এক্সট্রা, সেটা বিদ্যুৎ নিগমে চলে আসছে। তাহলে রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে তাদেরও বিরাট ভূমিকা রয়েছে, তারাও বিদ্যুৎ উৎপাদন করছে।
দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।